আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার আজকের পর্বের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো তেলের পিঠার রেসিপি। যাদের কাছে তেলের পিঠা ফুলে না কিংবা বানানোর পর শক্ত হয়ে যায়, আজকের রেসিপি তাদের জন্য। আমার A to Z recipe follow করে আপনারা ঘরে তৈরি করতে পারবেন এরকম নরম ক্রিস্পি ফুলকো ফুলকো তেলের পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি একটি ছাঁকনি, আর এর মাঝে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। অবশ্যই ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে, শুকনো চালের গুঁড়া দিয়ে কিন্তু এই পিঠাটা হবে না। আর নিয়ে নিচ্ছি 3-4 কাপ ময়দা, অর্থাৎ 1 কাপের সামান্য পরিমাণ কম। এগুলো এখন চেলে নিতে হবে। আপনারা যদি এগুলো চেলে নেন তাহলে কিন্তু পিঠাটা অনেক সফট হবে আর মসৃণ হবে, তাই চেষ্টা করবেন এই উপকরণগুলোকে চেলে নেওয়ার জন্য। ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই প্রথমে অল্প দিতে হবে, পরে ব্যাটারটা তৈরি করার সময় চেক করে তারপর লবণটা দিতে হবে। আর মিষ্টি জিনিসে বেশি লবণ কিন্তু ভালো লাগে না। লবণটা দেওয়ার সাথে সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য চুলা একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর প্রথমে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। এখন চুলার আঁচটা অন করে দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি নেড়ে চেড়ে ভালো মতো চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর চিনিটা ভালোভাবে মিশে যাওয়ার পর এখন এই চিনি শিরাটাকে ফুটিয়ে নিতে হবে, অর্থাৎ একটি বলক চলে আসলেই চিনি শিরাটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বলক কিন্তু চলে এসেছে। আর আমি এখানে জাল করব না, এখন চুলা থেকে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু ঠান্ডা করে নিলেই হবে। আর এইখানে যে আমি চালের গুঁড়া আর ময়দাটা মিক্সড করে রেখেছিলাম, এর মাঝে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। আর এখন আমি চিনি শিরাটা দিয়ে নিব। আর চিনি শিরাতে একটু আঙ্গুল ডুবিয়ে দেখছি এটা কতটা গরম আছে। বেশি একদম গরম দেওয়া যাবে না, আবার বেশি ঠান্ডাও দেওয়া যাবে না। আপনি হাতটা ডুবানোর পর কিছুক্ষণ ধরে রাখতে পারবেন, তারপরে আর ধরে রাখতে পারবেন না। ঠিক এরকম পর্যায়ে চিনি শিরাটা চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি অল্প করে মিশাবো, বেশি একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর ভালোভাবে হাত দিয়ে এভাবে মথে নিতে হবে, পুরোটা একবারে ঢেলে দেওয়া যাবে না। প্রথমে কিছুটা পরিমাণ দেওয়ার পরে এভাবে হাত দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। এতে করে কিন্তু আপনার তেলের পিঠাটা পারফেক্টভাবে ফুলে উঠবে।
এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে আপনার চিনি শিরাটা। একদম ঠান্ডাও দেওয়া যাবে না, আবার বেশি গরমও দেওয়া যাবে না। ঠান্ডা দিলেও পিঠাগুলি ভালো হবে না, আবার বেশি গরম দিলেও কিন্তু পিঠাগুলি ভালো হবে না। দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে এর কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমার পুরো চিনি শিরাটা কিন্তু ব্যবহার করিনি, সামান্য পরিমাণ রয়ে গেছে, অর্থাৎ 3 টেবিল চামচের মতো কিন্তু এখানে এক্সট্রা রয়ে গেছে। আর এইখানে যে আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি সেটা কিন্তু অপশনাল, তবে গুঁড়া দুধটা দিলে পিঠার টেস্টটা ভালো আসে, চাইলে এটা স্কিপ করতে পারেন। পিঠা ভাজার সময় যদি এই ব্যাটারটা আপনাদের কাছে একটু ঘন মনে হয়, সেক্ষেত্রে শিরাটা হালকা গরম করে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে একটি মেজারমেন্ট কাপ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হবে। আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন, বেশি পাতলাও না আবার বেশি কিন্তু ঘন হবে না। তো আমার ব্যাটারটা রেডি, এখন আমি পিঠা ভাজতে চলে যাব। তো চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটাকে ভালোভাবে হিট করে নিতে হবে, অর্থাৎ ভালো মতো গরম করে নিতে হবে। কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর তারপর তেলটা দিয়ে দিতে হবে। আপনি যদি কড়াইটা ভালো মতো গরম না করেই তেলটা দিয়ে দেন তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না, পিঠাগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে। তো এখন আমি এই তেলটাকে একটু গরম করে নিচ্ছি। একদম বেশি গরম করা যাবে না, সামান্য একটু ব্যাটার দিয়ে আমি চেক করে নিচ্ছি। ব্যাটারটা যখন উপর দিকে ফুলে উঠবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে এই তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন আমি তেলের পিঠা তৈরি করে নেব। তো প্রথমে আমি প্রথম তেলের পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি প্রায় 15 থেকে 20 সেকেন্ডের মতো। দেখতেই পাচ্ছেন 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে এই তেলের পিঠাটা একদম ফুলে তেলের উপর ভেসে উঠেছে। আবারও 10 থেকে 15 সেকেন্ডের মতো রেখে এক পাশটা রেখে তারপর আমি উল্টে দিচ্ছি। তো এভাবে 2 থেকে 3 বার উল্টে তেলে পিঠা ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলের পিঠাটা কতটা ফুলে উঠেছে। আর এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু খুবই টেস্টি। তো এখন আমি দ্বিতীয় পিঠাটা ভেজে নিব। তো আমি দ্বিতীয় পিঠার ব্যাটারটা তেলে দিয়ে দিচ্ছি। সেমভাবে এটাও 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন পিঠাটা ফুলে উপরে ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে 15 থেকে 20 সেকেন্ড পর আবার উল্টে দিচ্ছি। আর এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পিঠাটাও কিন্তু সেমভাবে ফুলে উঠেছে। এরকম প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলে উঠবে। আপনি যদি সঠিক মেজারমেন্টে উপকরণগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো সেমভাবে এরকম ফুলে উঠবে। এখন আমি তৃতীয় পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার স্বার্থে আমি কয়েকটি পিঠা ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পিঠাটাও কিন্তু সেমভাবে ফুলে উঠেছে।
আমার রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি A to Z follow করে আপনারা তৈরি করতে পারবেন এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা। এর বাইরেটা কিন্তু খুবই ক্রিস্পি আর ভেতরটা খুবই সফট। আর আমি এখানে এই ব্যাটারের জন্য যতটা চিনি ব্যবহার করেছি পারফেক্ট মিষ্টি হয়েছে। দেখতেই পাচ্ছেন এই পিঠাটাও কিন্তু ফুলে উঠেছে। আর এরকম প্রত্যেকটি পিঠা যদি ফুলকো ফুলকো হয় তাহলে তো খেতেও ভালো লাগে, পিঠা বানাতেও ভালো লাগে। আর এই শীতের সিজনে তো পিঠা বানানোর ধুম পড়ে যায়। এরকম নিত্য নতুন পিঠা বানিয়ে খেলে সবার মন জয় করা যাবে। তো আমি আরেকটি পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুলে উঠেছে। আর আপনাদের পিঠা যদি কোনো কারণে ফুলে না ওঠে সেক্ষেত্রে পিঠার চারপাশ থেকে এভাবে তেলটা পিঠার উপরে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পিঠাটা কিছুটা ফুলে উঠবে। আর এভাবে সঠিক মেজারমেন্টে পিঠা তৈরি করলে কিন্তু আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো হবে আর চারপাশে এরকম জালি জালি ক্রিয়েট হবে, খেতেও কিন্তু খুবই মজা। বাইরেটা খুবই ক্রিস্পি আর ভেতরটা খুবই সফট। তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কতটা সফট আর বাইরেটা কতটা ক্রিস্পি। আর এগুলো আপনি 4 থেকে 5 দিন অর্থাৎ এক সপ্তাহ আপনি বাইরে রেখে খেতে পারবেন, তবুও কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে না, সেম এরকম নরম তুলতুলে পিঠা থাকবে। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে প্রথমেই চলে যাবে আর ভিডিওটি প্রথমেই দেখতে পাবেন। আমার আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।